আদ-দুনিয়াউ মাসরাতুল আখিরা। আমরা এই ক্ষণস্থায়ী জীবনের পৃথিবীতে যদি ভালো কিছু করে যাই, তাহলেই অন্ধকার কবর এবং কঠিন হাসরের দিনে মুক্তি পাব। আর যদি শুধু পাপ আর অন্যায় করে যাই, তাহলে সেইটার শাস্তিও আমাদের ভোগ করতে হবে। লোভ লালসায় মত্ত হয়ে আজ আমরা দুনিয়ার মোহে বিভোর হয়ে আছি, যেন ওই সেই তিনজন ডাকাতের মতো, যারা লোভ লালসায় মত্ত হয়ে একে একে সবাই শেষ হয়ে গিয়েছিল। অর্থাৎ চমৎকার একটি গল্পের মাধ্যমে আমরা উপদেশ গ্রহণ করব। তিনজন ডাকাত সারা রাত ধরে খুঁজতে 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 উটের বহরের উপর চড়াও হয়ে তারা সোনা দানা, গহনাগাটি, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু লুটে নিয়েছে তিনজনে মিলে। অর্থাৎ তারা বিবাহ শাদী সম্পূর্ণ করে মরুভূমি পাড়ি দিয়ে যাচ্ছিল অন্ধকার রাতে। সেই সুযোগে তারা এই ঘটনা ঘটিয়েছে। তারা সব সোনা দানা নিয়ে জঙ্গলের ভিতরে আশ্রয় নিয়েছে এবং ভাগ বাটোয়ারা করার জন্যে তারা প্ল্যান পরিকল্পনা করতে করতে সকাল হয়ে গিয়েছে। পেটে ক্ষুধার তাড়নায় সর্দার ছোটজনকে বলছে, তুমি ওই শহর থেকে দ্রুত আমাদের নাস্তার ব্যবস্থা করো, সারা রাত অনেক কষ্ট হয়েছে, কিছু তো খেতে হবে। তাকে পাঠিয়ে দিয়েছে, সে চলে গেল। এই ফাঁকে এই দুইজন যারা বড় আর কি সিনিয়র, তারা চিন্তা করছে, ও যখন ফিরে আসবে আমরা দুজনে ওকে হত্যা করে এই ধন সম্পদের মালিক শুধু আমরা দুজনেই হয়ে যাব। <laughs> ঠিক কথা মতো সে বাজারে গিয়েছে, নাস্তা করেছে এবং সে ছোট হলেও তার বুদ্ধি কিন্তু সর্দারের মাথার চেয়ে কোনো অংশেই কম নেই। সে কি করেছে, নিজে পেট পুড়ে খেয়ে তাদের জন্যে যে নাস্তা নিয়েছে তাতে বিষাক্ত বিষ মিশ্রিত করে এনে খাইয়ে সব এবং সকল সম্পদের মালিক সেই হবে, এই প্ল্যান পরিকল্পনা সে কিন্তু এঁটে ফেলেছে এবং যথাসময়ে সে চলে এসেছে। এসে রেখে বলছে, এই যে তোমাদের নাস্তা, খেয়ে নাও। বলছে যে হ্যাঁ, ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এখন তোমাকে তোমার পাওনা আমরা বুঝিয়ে দিব। এই বলে দুজনে দুই হাত ধরে আরেকটু গহীন জঙ্গলে নিয়ে তাকে ভীষণ মারধর করে তাকে তার প্রাণ বের করে লুকিয়ে দুজনে চলে এসেছে। এসে আস্তে আস্তে পথিমধ্যে যিনি সর্দার তিনি চিন্তা করছেন যে আমি তো ওর চেয়ে শক্তিশালী এবং জোয়ান, ও তো বৃদ্ধ হয়ে গিয়েছে, ওকেও আমি হত্যা করে যত ধন সম্পদ আছে এগুলো আমি সব ভোগ করব। অর্থাৎ যে কথা সেই কাজ, তাকেও সে হত্যা করে এসে যখন ক্ষুধার জ্বালায় খেতে বসেছে, বিষ মিশ্রিত খাবার সে খেয়ে ধীরে ধীরে ঢুলে পড়েছে। অর্থাৎ ছোটজনও মরেছে এই দুইজনের হাতে, এই দুইজনের লোভ লালসায় মত্ত হয়ে তারা ওকে মেরেছে, তাদেরই বন্ধু। এবং পরবর্তীতে এই সর্দার যিনি বয়স্ক তাকেও মেরেছে এই কারণে ধন সম্পদ সে নিজে ভোগ করবে। অবশেষে কি হলো? বিষ মিশ্রিত খাবার খেয়ে তাকেও এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। সোনা দানা গয়না গাটি সব পড়ে থাকলো। এই হলো দুনিয়ার এক্সাম্পল। আমরা যারা দুনিয়ার লোভ লালসায় মত্ত হয়ে আছি, এই তিনজন ডাকাতের যে অবস্থা, আমাদেরও সেই অবস্থাই হবে। পরিণতি খুবই আমাদের অত্যন্ত খারাপ হবে, এটাই আমাদের ভাগ্যে রয়েছে। আমরা এখনও সময় থাকতে শুধরে যাব, আল্লাহ তাআলার পথে, রাসূলের পথে চলব ইনশাআল্লাহ। আমরা ছোট্ট গল্প থেকে এটাই উপদেশ গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।